আলহামদুলিল্লাহ।
সালাম উত্তম করে মাওলানা শ্রেষ্ঠ নবী সাইয়্যিদুল মুরসালিন, আমাদের একমাত্র এবং নবী রাসূল আদর্শ, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। সম্মানিত সম্মানিত উপস্থিতি, আমরা তো আপনাদের এখানে অনেক প্রোগ্রাম করছি আলহামদুলিল্লাহ। আমাদের নিয়মিত প্রোগ্রাম বাংলাদেশ জামাত ইসলামী, এগুলো নিয়মিত প্রোগ্রাম আলহামদুলিল্লাহ। আপনারা এখানে এসেছেন বাংলাদেশ জামাত ইসলামী, আপনারা জানেন এদেশে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন প্রতিষ্ঠা করার জন্য একটা মূলনীতি ছিল। বিগত পনেরো বছর চব্বিশ বছর চেষ্টা করে পনেরো বছর আমাদের শীর্ষ নেতা বলতে সহ মাওলানা দেলোয়ার হোসেন সাহেব আমাদের প্রিয় মুফাসসির, যিনি দেশে বিদেশে প্রখ্যাত, দেশে কোরআনের তাফসীর করতেন, সেই প্রিয় মুফাসসির মাওলানা দেলোয়ার হোসেন সাহেব সহ আমাদের এগারো জন শীর্ষ নেতৃবৃন্দকে বিগত এই জালিম সরকার স্বৈরাচারী শেখ হাসিনা বিচারের নামে হত্যা করছে। কি মারা বিচারের নামে কি করছে? হত্যা করছে। তাদের রক্তের বিনিময়ে, আমাদের কর্মীদের রক্তের বিনিময়ে, এদেশের মানুষ আরো আলেম ওলামাদের ত্যাগের বিনিময়, শাহাদাতের বিনিময় এদেশের জমিন আল্লাহ রাব্বুল আলামিন কি করে দিয়েছে? উর্বর করে দিয়েছে। উর্বর করে দিয়ে দেশটা এই গত চব্বিশ চব্বিশে পাঁচই আগস্ট দেশটা কি স্বাধীন করে দিয়েছে। কি করে স্বাধীন? দেশটা আমাদের নতুনভাবে স্বাধীন করছে না? স্বাধীন অর্থাৎ স্বাধীন বলতে কি, আমরা একটু মুক্তভাবে কথাবার্তা বলতে পারি, মুক্তভাবে চলাফেরা করতে পারে। এখন মানুষ ঘর থেকে বের হইলে কি করতে পারে না, একটু স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, গুম হওয়ার ভয় নাই, খুন হওয়ার আশঙ্কা নাই, এইরকম মোটামুটি চলা। আর কে ব্যবস্থা করেছে এটা? দিছে কে? কে ব্যবস্থা করে আইছে? বড় বড় দল যারা আজকে বড় বড় কথা বলে তারা কি পারছে করতে পারছে এরকম? হ্যাঁ, এরকম হাসিনার বিরুদ্ধে বহুত আন্দোলন করছে, করছে না? স্বৈরাচারের বিরুদ্ধে বহুত আন্দোলন করছে। দুই ঘন্টার মধ্যে অফিসে বড় দল যারা দাবি করে দুই ঘন্টার মধ্যে খালি হয়ে গেছে না? খালি করে দিছে স্বৈরাচারী সরকারের, ফ্যাসিস্ট সরকারের বাহিনী, পুলিশ বাহিনী। তা কিন্তু দেশটা স্বাধীন, দেশটা স্বাধীন হলো কি আবার একবার ইয়ে হয়ে গেছে? এখনো দেখেন আবার বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে নতুন করে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। নতুন করে কি ষড়যন্ত্র? আবার এই হাসিনা সরকার, এই স্বৈরাচারী শেখ হাসিনা যখন ফ্যাসিস্ট সরকার কি করছে, মিথ্যা মিথ্যা কথা বলিয়া কি করছে, নিজেরা অপরাধ, দোষ হয়েছে কাদের উপরে? জামাতের উপরে।
জামাত ইসলামের উপরে।
আবার আমার নতুন করে শুরু হয়েছে না এগুলি, দোষ করে নিজেরা, চাপাই দেয় কার বিরুদ্ধে?
জি, জামাত ইসলামের উপর।
আমরা দেখছেন একটা ওপেন সংবাদ সম্মেলন, ওপেন আমরা জাতীয়বাদী ছাত্র দলের নাম শুনছেন না, বিএনপি সংগঠন যেটা আর কি, বিএনপি ছাত্র সংগঠন, এই সভাপতি সেক্রেটারি কি করছে, প্রোগ্রাম করছে, সাংবাদিক সম্মেলন করে। সাংবাদিক একজন প্রশ্ন করছে যে খুলনা প্রকৌশল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেটা আর কি ইঞ্জিনিয়ারদের পড়াশোনা হয়, এখানে যে ঘটনা হইলো, মারামারি হইলো, সাধারণ ছাত্ররা যে কি রক্তাক্ত হইলো, এই দোষটা কাদের? তখন সভাপতি কয় সেক্রেটারি ইয়ারও তাদের এ বলছে না যে এর সামনে সাংবাদিক ওপেন সব, এটা বাইর করেছে কে?
আল্লাহ আল্লাহ
এ কোনো বাইর করতেছে এ আল্লাহ বাইর করেছে এ কথা এর সামনে দিয়ে।
হ্যাঁ
মানে মানে আবার শুরু হয়ে গেছে কি অপরাধ করবো নিজেরা।
সাফাই
আলহামদুলিল্লাহ, এতে ইয়া হওয়ার কিছু নেই ইনশাল্লাহ। সারা দেশে আমরা আমাদের নিয়মিত প্রোগ্রাম আল্লাহ জমিন আল্লাহ দিন প্রতিষ্ঠা করতে গিয়ে যে একটা একটা আমরা মনে করি স্বাধীন হয়ে স্বাধীন হওয়ার পরে একটা শেষ হয়ে গেল, একটা বড় চ্যালেঞ্জ হয়ে গেছে। কি হয়ে গেছে? বড় চ্যালেঞ্জ। আপনি দেখবেন যে আপনার দেশে এলাকা আপনার ভালোভাবে চলাফেরা করবো, যারা ইমানদার শরীর চলন ভালোভাবে চলতে পারবে, কিন্তু কি মানুষ শয়তান বেশি। এখন আবার এই জামাত ইসলামের বিরুদ্ধে বিভিন্ন জেলায় পত্রিকায় মিথ্যা প্রভাবটা কি ছড়াইতেছে। এই দেশ এই দেশ উর্বর হয়েছে, এদের জামাত ইসলামের রক্তের বিনিময়ে শাহাদাতের সর্বোচ্চ নেতাদের আলহামদুলিল্লাহ। এই জন্য আমাদের কিন্তু কাজ করতে হবে। আমরাও চেষ্টা করি সব জায়গায় যাওয়ার, আমরাও আসলাম ইনশাল্লাহ। অফিস হয়েছে এখানে, অফিস ছিল না, প্রোগ্রাম করছি, আমরা বড় বড় ঘরের সমাবেশ করছি, আবার সম্মেলন করছি, মিছিল করলাম। আলহামদুলিল্লাহ আমাদের ইকামত কি ভালো কে করে দিছে আল্লাহ রাব্বুল আলামিন। আর আমাদের এই জন্য এই ইকামতে দিনের কাজ কিন্তু নিয়মিত করতে হবে। একদিন করে কি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শুধু সৃষ্টি করছে কি জন্য? শুধুমাত্র কেবলমাত্র একমাত্র ইবাদত করার জন্য সৃষ্টি করছে। কি জন্য সৃষ্টি করছে? ইবাদত করার জন্য সৃষ্টি করছে। আমাদের এই নিয়মিত প্রোগ্রাম, এটা নিয়মিত প্রোগ্রাম তো শুরু ইনশাআল্লাহ। আমরা আলোচনা তো আমরা অনেক শুনছি, আলোচনা সংক্ষিপ্ত করে শেষ করে দিই ইনশাআল্লাহ। আমরা আমাদের প্রয়োজন শুধু কি আমল করার দরকার, ওয়াজ তো আমরা শুনি, অনেক শুনি না, আমল করার দরকার, আমল করার দরকার। আমি আমাদের কালকে দেখলাম একটা আয়াত তেলাওয়াত করছি সূরা সফের দশ নম্বর আয়াতে, সেখানে বলা হয়েছিল তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, অর্থাৎ তুমি আল্লাহ রাসূলের প্রতি কি আনো? ঈমান আনো। আল্লাহ রাসূলের প্রতি কেবল ঈমান কি জন্য বলে? একমাত্র কেবলমাত্র ঈমান আনো। আমরা আল্লাহর প্রতি একমাত্র, আল্লাহ কি একমাত্র হুম কথা মানতে হবে, রাসূল কি একমাত্র আদর্শ নেতা, এই তো কোনো ভাগ করলে চলবো না, শরীক করলে চলবো না। আবার আসলে অনেক সময় বোধগম্য হয় না যে এই দেশের এত বড় বড় লোক যারা বড় বড় দাবি করে, একটা বড় দলের নেতা, এরা আবার কেমনে বিশাল জনসভার সামনে সাংবাদিক সঙ্গে এই দেশে কোনোদিন মৌলবাদ কি আইব না, আইয়ে নাই, আইব না, ভবিষ্যতে আসার
সম্ভাবনা নাই।
মৌলবাদ বলতে কি বুঝেছে? ইসলামিক রাজনীতি বুঝেছে, বুঝছে ইকামত দিনটা বুঝেছে, মানে কোরআনের শাসন এই দেশে হইব না।
আসবে না, দরকার নেই।
এই দেশে এরা আবার এরা মানুষের সামনে কয়, ওরা বুঝে কি অবস্থা হয়।
বিরানব্বই পার্সেন্ট শান্তি পাবে। কোরআন তো শুধু মুসলমানের, সকল মুসলমানদের শান্তি। এখানে শুধু কোরআন শাসন প্রতিষ্ঠা হইলে যে জামাত ইসলামী যারা করে তাদের শান্তি হইবে এমন না। আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলামী এমনকি ভিন্ন দলে যারা আছে তাদের কি
শান্তি হইব।
শান্তি প্রতিষ্ঠা, সকল ধর্মের মানুষ শান্তি। এই দেশে এগুলি ওপেন বলার সাহস পায়। কি জন্য সাহস পায়? কি জন্য সাহস পায়? এরা দাবি করে ক্ষমতা বেশি, তিনবার ইয়াতে ছিল, আর এরা যা মনে চায় তাই কি বলে। এমন কথা বলতে আবার কেউ কোন না তাদের কোরআনটা বাতা হয়েছে, এই কথাটাও কি বলে
বলে কালকে বল।
ফেসবুকে এগুলি তারা আস্থা তুলে না।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ, এদের এই সাহসটা আসে কোত্থেকে? এদের এরা বলার আর সুযোগ পাইব না ইনশাআল্লাহ। যদি আমরা সবাই কি আগে আসি, আমরা সবাই কি মিলে আগে আসি, সংগঠনের আগে আসি, কেমন দিন প্রতিষ্ঠা যারা করতে চায় তাদের সকলের ডাকে আমরা যদি আগে আসে, ইসলাম যারা চায় দেশে আল্লাহ জমিন আল্লাহ দিন প্রতিষ্ঠা চায়, কোরআন যারা প্রতিষ্ঠা চায়, সবাই সব মানুষ যদি আগে আসে, এগুলি বলার আর কি হইব না, সুযোগ পাইব না, সাহস পাইব না।
আগে আসি।
জমিন আল্লাহ, মানুষ সৃষ্টি করছে আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ, সকল আমার জান প্রাণ সকল কিছুর মালিককে শাসনও চলবে আল্লাহ।
আল্লাহ।
অন্য কোনো কথা বলার সুযোগ পাইব না। আমরা যদি সবাই আগে আসি। এখানে বলা হয়েছে যে, এরপরে বলা হয়েছে ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম আনফুসিকুম, তোমরা মাল ও জান দ্বারা আল্লাহ রাস্তায় চেষ্টা করো, মাল ও জান দ্বারা আল্লাহ রাস্তায় চেষ্টা করো, সকল কিছু লাগবে। এখানে দেখেন বাংলাদেশ জামাত ইসলাম যারা করে, এই কেমন দিন প্রতিষ্ঠার কাজ যারা করে, ইনশাআল্লাহ আমরা সকলেই সবসময় চেষ্টা করি, চেষ্টা করি কি আল্লাহ রাস্তায় ব্যয় করা। আল্লাহ রাস্তায় ব্যয় করা তো ফরজ, আমরা সব ফরজ আমরা আলোচনা শুনছি, আমরা আলোচনা সেগুলি দীর্ঘায়িত করবো না। আমরা সংগঠন আপনার এখন বাংলাদেশ জামাত ইসলামী দেখেন, বাংলাদেশ জামাত ইসলামী কাছে এই দেশের মানুষের চাহিদা বেশি। আর আপনার যদি একটু খেয়াল করেন দেখবেন এই যে বিগত বন্যা হয়েছে, এমনকি আওয়ামী লীগ সরকারের আমলে, আওয়ামী লীগ সরকারের আমলেও হিন্দুদেরকে সহযোগিতা করে, তাও তো মানুষ। আমরা জানি পঞ্চগড়ে একটা বিবাহ অনুষ্ঠানে প্রায় পঞ্চাশ জন হিন্দু মারা গেছে নৌকা ডুবে। আমির জামাত শোনার সাথে সাথে সেখানে গেছে, যে প্রত্যেকের কি করছে, প্রত্যেকটা ফ্যামিলিতে সহযোগিতা করছে। আবার পরে যায়ও কি সহযোগিতা করছে। এরকম যখন সিলেট বন্যা হয়েছে সেখানে কে গেছে, আমির জামাত শোনার সাথে সাথে চলে গেছে। এক বুক পানিতে নামিয়া প্রথমে তাদেরকে কি করছে, ঘরে নিয়ে খাবার দিয়েছে। যখন হয়তো আবার পানিটা আনছে তখন ঘরগুলি সংস্কার করে গেছে। যখন একবার শুকিয়ে গেছে তাদেরকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করে। এরকম এরকম কোন দল, এত বড় বড় দল তিনবার ক্ষমতা ছিল, লক্ষ লক্ষ টাকা এই দেশের মানুষের লুটপাট করিয়া টাকা অর্জন করছে, ঠিকাদারি করিয়া ওই সব কমিশন নিয়া লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, মিলিয়ন মিলিয়ন টাকার মালিক হয়ে গেছে।
মোল্লা কই?
কিন্তু কেউ সাহায্য করছে দেখছেন আপনি?
জি না।
এই যে বৈষম্য বিরোধী আন্দোলনে মারা গেছে যারা দুই হাজার লোক, ভোলাতে পঞ্চাশ জন মারা গেছে, ভোলাতে পঞ্চাশ জনের এক কোটি টাকা দিচ্ছে, দুই লাখ টাকা। আমাদের ইউনিয়নে দুইজন মারা গেছে, দুইজন আমরা তালিকা দিছি, দুই লক্ষ টাকা তাদের হাতে গেছে, আমরা প্রোগ্রাম করছি, এক টাকা তাদের খরচ নেই। এরপর আবার পাঁচ লক্ষ টাকা নিয়ে কি জামাত তালিকা দেওয়ার কারণেই আমরা আমি নিজে যোগাযোগ করে বলছি যে ঢাকা ওইখানে যান, ওইখানে যান, এই দুজনকে বলছি, আবার আরো পাঁচ লাখ টাকা নিয়ে গেছে। এই জামাত ইসলামী নিজের ফান্ড থেকে দুই লক্ষ, এইটা কোনো দল সাহস করতে পারে? আওয়ামী লীগ এত বছর ক্ষমতা ছিল, বিধ্বস্ত হয়েছে বুঝি নাই। তারপরে বিএনপি তিন তিনবারে সরকারে ছিল, তিনবারে কি ছিল সরকার ছিল, টাকা ধনী ধনী মানুষ বিশাল বিশাল কথা কয়, আমরা না করলে কিছুই পাবো না। যেইটা যেইটা কয় সরকার ভালো কাম যেটারই কথা কয়, এটার কথা এরা কি কয় না কয়, প্রত্যেকটা কথাই না কয়। এগো দরকার খালি খালি কি তাড়াতাড়ি নির্বাচনটা দিয়ে দেন, আমরা ক্ষমতায় যাই, আবার লুটপাট শুরু করে দিই, আমরা আবার হাজার হাজার মিলিয়ন টাকা। এত বড় দল এত বড় বড় কথা সাহস করছে, দশটা টাকা দিয়েছে করে এই জামাত ইসলাম এগুলি করে, এগুলি করে কি চাইতে জামাত আসবার করতে রাজি না।
জি না।
আমার আপনার টাকা, কাদের টাকা? আমরা এই শহীদ ফান্ডে টাকা উঠেছি, কিছু টাকা কেন্দ্র পাঠাইছি, আপনার আমার পকেটের টাকা দিয়া কি করে কেন্দ্র ফান্ডে সেখান থেকে সহযোগিতা করে।
আমার
কারণ এক ভাই অসুস্থ হলে সবাই, এক ভাই বিপদ হলে সকলে মিলে কি সহযোগিতা করে। এইরকম কেউ সাহস করে না ইনশাল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামী সাহস করছে, দিছে সকলে আপনাদের আমাদের পকেটে টাকা দিতে হতো। এখনো আবার বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্র থেকে একটা ঘোষণা আসছে যে সহযোগিতামূলক কাজের জন্য, সহযোগিতার জন্য বিভিন্ন রকম সময় আবার কর্মীদের থেকে বিশ পার্সেন্ট টাকা আয়ের টাকা হয়েছে। এটাকে আমরা আমরা বিশ পার্সেন্ট টাকা দিয়ে দিচ্ছি অলরেডি, সবাই ওয়াদা করছে দিয়ে দিচ্ছি। সকল
বন্যা ভাই শেষ প্রোগ্রাম
সহযোগিতা করছে। এখন আলহামদুলিল্লাহ আপনারা একটু স্বেচ্ছা স্বেচ্ছা একটু ইয়া করেন, যারা
শেষ ওই দিতে ওই
মাঠে
সামর্থ্য আছে
দিতে।
ঘাটে কাজ আছে না?
আপনি তো ওয়াদা করছেন নাকি?
তোমার এখানে কাজ আছে? মাঠে ঘাটে কাজ আছে।
আপনি কত দিবেন? আগে দেন, হ্যাঁ হ্যাঁ নাম লেখেন একটু একটু বলেন, আমরা পাঁচ মিনিট সময় শেষ করে দিই। এমন কথা।